সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ছোট্ট একটা দোয়ার কথা বলবো। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেকির মালিক বানায় দিবে। আপনি ৪ কোটি নেকি পেয়ে যাবেন। এই একটা দোয়া, ছোট্ট একটা দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় ৪ কোটি নেকি দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই আমলটা কিভাবে করতে হয়, কেমনভাবে করলে সবথেকে বেশি ভালো হয়, আমি সুন্দর করে আপনাদেরকে বোঝায় দিব। তো অবশ্যই এই video টা খুবই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবসময় ভালোবাসেন, সবসময় চেষ্টা করে আমার বান্দা যাতে জাহান্নামে না যায়, আমার বান্দা সবসময় যাতে আমার পথে থাকে। দেখেন, আমি সবসময় একটা কথা বলি যে ভালো কাজ করতে গেলেও কিন্তু কপাল লাগে। যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে না, এদের দুইজনের ভিতর কিন্তু পার্থক্য আছে, আছে কি না? যে নামাজ পড়ে না সে আরেক রকম, আর যে নামাজ পড়ে সে আরেক রকম, তাই না? তো যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না, এর ভিতরে কিন্তু পার্থক্য আছে, আছে কি না? তো যে নামাজ পড়ে না তাকে শয়তানে ঘায়েল করে ফেলেছে, আর যে নামাজ পড়ে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পছন্দ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পছন্দ করে বিধায় সে মসজিদে আসতে পেরেছে। কেন? যে নামাজ পড়ে না সেও তো মসজিদে আসতে পারতো, পারতো কি না? আল্লাহ কি তাকে নামাজের দিকে অগ্রসর হতে পারতো কি পারতো না? অবশ্যই পারতো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু নাই যা আল্লাহ পাক পারে না। আল্লাহ সব কিছু পারে। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে এক সেকেন্ডের ভিতরে গরিব বানায় দিতে পারে, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে এক সেকেন্ডের ভিতরে বিশ্বের শ্রেষ্ঠ ধনী বানায় দিতে পারে, পারে কি না? সব কিছু আল্লাহ পারে। এই জন্য যতই আমল করেন না কেন, যতই বেশি বেশি নেকির আমল করেন না কেন, আপনার ভিতরে যদি ঈমান না থাকে কোনো আমলের কোনো ফয়দা নাই, কোনো আমলের কোনো ফয়দা নাই। মেন হচ্ছে আপনার ভিতরে আকীদা, আকীদাটাকে শক্ত করতে হবে, ঈমানটাকে শক্ত করতে হবে। যদি আপনি ঈমানটাকে শক্ত করতে পারেন, আপনার নিজের ভিতরে ঈমানটা যদি মজবুত করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি অল্প আমল করবেন, আপনার ঈমান ঠিক রেখে সেই আমলই আপনার জন্য যথেষ্ট হবে। ঠিক আছে? তো আমি আজকে যে দোয়ার কথাটা আমি বলবো, এই দোয়াটা আপনি ঈমান নিয়ে করবেন, তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টে নেকির পাহাড় হয়ে গেছে। নেকি জমা হতে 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 কিয়ামতের ময়দানে যেদিন বিপদে পড়ে যাবেন, নেকির জন্য আপনি জাহান্নামী হবেন, সেই দিন এই নেকিগুলো আপনাকে হেল্প করবে। যেমন দেখেন, দুনিয়াতে যদি আপনি আপনাকে চলতে গেলে টাকা লাগবে, টাকা ছাড়া আপনি চলতে পারবেন না। এমনটাও তো অনেক মানুষের ক্ষেত্রে হয় যে জরুরি টাকা লাগবে, এখন মানে এতটা অসুবিধা, কিংবা আমার মা অসুস্থ, কিংবা আমার ওয়াইফ অসুস্থ, কিংবা মানে জরুরি মুহূর্তে টাকা লাগবে। অন্য অন্য সময় যে টাকাগুলো আমাদের লাগে ওটা লাগলেও লাগবে, না লাগলেও, যেমন মনে করেন এখন চা খাইবো, এখন চা খাইতে যদি টাকা লাগে, টাকা না লাগলেও কোনো সমস্যা নাই, চা একদিন না খেয়েও থাকা যায়, সমস্যা নাই। এখানে টাকা লাগলে খাবো, না লাগলে খাবো না, এটা নিজের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। কিন্তু এই যে অনেক সময় দেখবেন মানুষ খুব বিপদে পড়ে যায়, আর ওই বিপদের জন্য সে টাকা খোঁজ করে। বুঝেন কিন্তু আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনার বুঝতে পারবেন। তো বিপদের সময় মানুষ টাকা খোঁজে, ওই সময় ওই টাকার মূল্য কিন্তু অনেক বেশি, বেশি কিনা অনেক বেশি। কারণ আপনি বিশাল মুসিবতে পড়েছেন, টাকা না হলে আপনি চলতেই পারবেন না, ইমার্জেন্সি টাকা লাগবে, ঠিক আছে? মনে করেন আপনার মা অসুস্থ, খুবই অসুস্থ, রক্ত লাগবে। এখন আপনার এই মুহূর্তে যদি কেউ আপনাকে একটা টাকা দিয়ে হেল্প করে, তার কথাটা আপনি সারা জীবন মনে রাখবেন, রাখবেন কি না? আর চা আপনি একদিন না খেলেও কোনো সমস্যা নাই, সিগারেট একদিন না খেলেও সমস্যা নাই, পরের দিন খাইতে পারবেন, নো প্রবলেম। কিন্তু কি, এই যে বিপদের সময় যে টাকাটা আপনার কাছে এসেছে, এই টাকাটা আপনার জন্য অনেক হেল্পফুল, ঠিক কি না? তো তেমনভাবে কিয়ামতের ময়দানে যেদিন আপনি বিপদে পড়ে যাবেন, যেদিন আল্লাহ বলবে তোমাকে যদি আমি একটা নেকি যদি তুমি আমাকে দেখাইতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিব। সে লোকটা বলবে আল্লাহ একটাই তো নেকি, বেশি তো নেকি না। বিশ্বাস করেন, খোদার কসম করে বলতেছি, ওই দিন একটা নেকি আপনাকে কেউ দিবে না, কেউ দিবে না। আল্লাহ যদি আপনার প্রতি রহম করে সেটা ভিন্ন কথা, কিন্তু ওই দিন একটা নেকি কেউ দিবে না। নবীরা পর্যন্ত ইয়া নাফসি করতে থাকবে। নবীরা তো নিষ্পাপ ছিল, সেই নবীরা পর্যন্ত ওই ভয়াবহ দৃশ্য দেখে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কিয়ামতের ভয়াবহ সম্পর্কে তো কোরআনের ভিতরে অসংখ্য জায়গা বলে দিয়েছেন, যেমন সূরা কারিয়ার ভিতরে দেখলে, সূরা কারিয়ার তাফসির দেখলে আপনি বুঝতে পারবেন যে কিয়ামতের কত বড় ভয়ঙ্কর হবে। আল্লাহু আকবার। সেই দিন আপনাকে ওই একটা নেকি কেউ দিবে না। ওই একটা নেকি যদি আপনি সেই সময় পাইতেন, আপনি মনে করেন কত ভাগ্যবান না জানি হইতেন। তো এই জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে কোন দোয়া পড়লে, কোন আমল করলে, কোথায় গেলে, কি করলে আল্লাহ খুশি হবে, বেশি নেকি পাওয়া যায়, ঠিক আছে? তা আমরা তো এরকম চেষ্টা করি না, আমরা দুনিয়া তলাশ করি। প্রথমে আগে দেখি দুনিয়া, তারপর নেকি। নেকি অনেকের বললে ভাই চলো নামাজ পড়তে যাই, সে কি বলে জানেন? এখনও তো বয়স হয় নাই, এখন কি নামাজ পড়ার বয়স হয়েছে? আরও কয়েকদিন যাক তারপর নামাজ পড়ি, এখনও তো নামাজের বয়স হয় নাই। আহ, আপনি প্রথমে দুনিয়াকে প্রাধান্য দিলেন, মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? যখন তখন মৃত্যু হয়ে যেতে পারে। তো আমি যে দোয়ার কথাটা বলবো, এই দোয়াটা হচ্ছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, যিনি বড় মাপের একজন আল্লাহওয়ালা ছিলেন। দেখেন, যারা আল্লাহওয়ালা হয়েছে, যারা আল্লাহর ওলি হয়েছে, এরা কিন্তু খালি খালি আল্লাহর ওলি হতে পারে নাই। যারা আল্লাহর ওলি হয়েছেন তারা কেমন ওলি হয়েছেন? বাঘ তাদের কথা শুনেছে, গাছ তাদের কথা শুনেছে, সাপ, যে সাপ মানুষকে দেখলে কামড় দেয়, সেই সাপ তাদের কথা শুনেছে। একটা কথা চিন্তা করেন তো, এই দুনিয়ায় যা কিছু আল্লাহ সৃষ্টি করছে, কার জন্য সৃষ্টি করছে? আমাদের জন্য, আমাদের জন্য। তাহলে আমরা কেমন আল্লাহর বান্দা হলাম, কেমন আল্লাহওয়ালা হলাম যে আমরা একটা কথা বললে বাঘ শোনে না, একটা কথা বললে সাপ আমাদের কথা শোনে না, আমাদের কামড় দেয়, গাছ আমাদের কথা শোনে না। এমন আল্লাহওয়ালা হতে হবে, নিজের ভিতরে এমন ইমানটাকে শক্ত করতে হবে যে দুনিয়া সব আমার পিছনে থাকবে, আমি দুনিয়ার পিছনে থাকবো না, এই দুনিয়া আমার জন্য পাগল হয়ে যাবে। তো এই জন্য আপনি আল্লাহর হয়ে যান, দেখবেন সব আপনার হয়ে যাবে, সব সব। আপনি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সব কিছু করেন, দেখবেন সবাই আপনাকে এমনি সম্মান দিবে। আপনার সম্মানের জন্য দৌড়ানো লাগবে না, সম্মানের জন্য কাউকে বলাও লাগবে না, এমনিই আপনার সম্মান বেড়ে যাবে। তো এই জন্য যা কিছু করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, ফায়দা পাইবেন। তো যে কথাটা আমি বলতেছিলাম, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আমি এই দোয়াটা লিখে দেব, যারা পারেন না বাংলায় দেখে দেখে পড়বেন। এই দোয়াটা একবার পড়লে ৪ কোটি নেকি পাবেন। এই যে আমি এখন পড়লাম, আপনারা শুনলেন, আমার সাথে আপনারা ৪ কোটি নেকি পেয়ে যাবেন। তো এখানে আমি বলতেছি, আমি বলবো এক একটা করে শব্দ করে উচ্চারণ করব, আপনারা আমার সাথে বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট একটি দোয়া না? এই দোয়াটা একদম সহজ, ঠিক আছে? এই দোয়াটা পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ৪ কোটি নেকি, ৪ কোটি কথাটা বুঝতে পারছেন আপনি? আপনি যদি এখন ৪ কোটি টাকা পাইতেন, আপনি তো ধনী হয়ে যাইতেন, আপনার তো খোঁজই পাওয়া যাইতো না। ৪ কোটি নেকি কম মনে করলেন? একবার পড়লে ৪ কোটি, দুইবার পড়লে ৮ কোটি, তিনবার পড়লে তিনবার পড়লে কত? 8 আর 4 কত হয়? 12 কোটি। আর চারবার পড়লে 16 কোটি নেকি পেয়ে যাবেন। নেকি পাওয়াটা এত সহজ, তারপর আমরা মানুষ না বুঝতে চায় না। আসলে মেন কথা কি, আমরা মানুষ বিশ্বাসই করি না আল্লাহ আছে, যে কিয়ামতে যেতে হবে একদিন। আমরা সবসময় নগদে বিশ্বাসী, ঠিক আছে? তো এই 16 কোটি যদি টাকা পাইতেন আপনি তো বিশ্বের বিশাল বড় ধনী হয়ে যাইতেন, যাইতেন কিনা? তো বলা হয়েছে যে কোনো মানুষ যদি নেকি দেখতে পাইতো, সব কিছু বাদ দিয়ে নেকির পিছনে মানুষ দৌড়াইতো। তো যাই হোক, যে কথাগুলো আমি বললাম, যে আমলের কথাটা আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।